নমস্কার, নিগম সুধামৃত চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম এবং সেই সাথে সবাইকে জানাই সাদর প্রীতি, জয়গুরু জয় মা, শুভ সম্ভাষণ। আশা করি আপনারা প্রত্যেকে সদ্গুরু শ্রী শ্রী ঠাকুর মহারাজের আশীর্বাদে এবং কৃপায় সুস্থ আছেন, ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, বিষয়টা হলো আমরা আমাদের নিজেদের জীবনে অনেক ছোট ছোট বিষয় নিয়ে খুব বেশি সিরিয়াস হয়ে পড়ি এবং এতটাই সিরিয়াস হয়ে পড়ি যে সেই সিরিয়াসনেসের জন্য আমাদের কখনো কখনো ডিপ্রেশন চলে আসে। সেই বিষয়ে ঠাকুর মহারাজ কি বলেছেন সেটারই আলোচনা আজকে আপনাদের সাথে করব। শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ তার বাণীতে বলছেন যে আমরা কিন্তু মাত্র দুদিনের জন্য রাজা প্রজা সেজেছি, আমাদের কিছু প্রেসক্রাইবড কাজ দিয়ে এই জগতে পাঠানো হয়েছে। সেই কাজটা যদি আমরা সঠিকভাবে করতে পারি তাহলেই আমাদের পুরুষত্ব। কিন্তু আমরা সেটা ভুলে গিয়ে আমরা যে অভিনয়টা বা রোলটা প্লে করার জন্য পৃথিবীতে এসেছি আমাদের প্রারব্ধ অনুযায়ী, সেইটাকে নিয়ে এতটাই বেশি সিরিয়াস হয়ে পড়েছি যে আমরা আমাদের যে মূল সত্তা, মূল স্বরূপ সেটাকে ভুলে গেছি, আমাদের মূল দায়িত্ব, মূল কর্তব্যকে ভুলে গেছি। আমরা শুধুমাত্র আমাদের যে চারিপাশে যে রোলগুলো আমাদেরকে প্লে করতে হচ্ছে আমরা সেটার সাথে এতটা বেশি জড়িয়ে যাচ্ছি বলে আমাদেরকে অন্য কারোর ব্যবহার, অন্য কারোর কথা, অন্য কারোর আচরণ এফেক্ট করে ফেলছে। আমরা ভাবছি যে এই কথাটা হয়তো আমাকে বললো, এই আমিটা এতই মায়ার দ্বারা আবদ্ধ হয়ে গেছে যে আমিটা ভেতরের আমিকে কোনো কিছুই যে স্পর্শ করতে পারে না। ভেতরের আমি মানে অন্তরাত্মা, সেটাকে যে কোনো কিছু স্পর্শ করতে পারে না, সে যে সবকিছুর থেকে অনেক অনেক দূরে, সেটা আমরা আজকের দিনে ফিল করতে পারছি না। আমাদের জীবনে যখন সফলতা আসছে আমরা সেটাকে খুবই সিরিয়াসলি এনজয় করছি, আবার যখন আমরা রিজেকশন আমাদের লাইফে আসছে সেটাকে আমরা এতটাই সিরিয়াসলি নিচ্ছি যে আমরা ডিপ্রেশনে চলে যাচ্ছি। কিন্তু কেন? সফলতা এবং রিজেকশন কোনোটাই কিন্তু এই টেম্পোরারি জগতে স্থায়ী নয়। সফলতা যেমন আপনার জীবনে এসছে আপনার কর্ম এবং প্রারব্ধের প্রভাবে, ঠিক আছে, সেটা আজ বাদে কাল আবার প্রারব্ধের চাকা, কালের চাকা ঘুরলে সেটা আবার বিফলতায় পর্যবসিত হতেই পারে। সেরূপ যেটা আজকে বিফলতা আপনার জীবনে, সেখান থেকেই হয়তো আপনি আবার পরবর্তীকালে গিয়ে সফল হয়েই যাবেন। এটা কিন্তু সম্পূর্ণ টেম্পোরারি। কিন্তু আমরা এগুলোর সাথে নিজেদেরকে এতটা জড়িয়ে ফেলি, মানে আমরা অভিনয় করছি, যে অভিনয় করার জন্য আমাদের আশা, সেই অভিনয়টাকে আমরা সত্যি ভেবে ফেলি। এই অভিনয়টাকে সত্যি ভেবে ফেলার ফলে আমরা কিন্তু আমাদের যে মূল স্বরূপ, আমাদের যে অন্তরাত্মা, তার থেকে দূরে সরে যাই। শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ সেই জন্য বলেছেন যে কিভাবে তোদেরকে তোদের প্রারব্ধ থেকে বার করে নিয়ে আসবো সেটাই আমি সবসময় চিন্তা করি, তার উপরে তোদের অত্যাচার। কিসের অত্যাচার? প্রার্থনার অত্যাচার। আমরা ঠাকুরের কাছে গিয়ে সবসময় আমাদের এই ভৌতিক জগতের, এই নশ্বর জগতের এই মায়াযুক্ত চাহিদা যেগুলো টেম্পোরারি, সেই চাহিদাগুলোর জন্য মানে নিয়মিতভাবে প্রে করে চলেছি।
মানে রীতিমতো একটা ঝুলি নিয়ে বসি প্রার্থনার সময় তার কাছে, প্রার্থনার লিস্ট যেন ফুরোতেই যায় না। কিন্তু ঠাকুর মহারাজ ভাবেন যে প্রারব্ধ ভোগ করার জন্য তোদেরকে পাঠানো হয়েছে, এটা তোকে তো ভুগতেই হবে, তুই তো অলরেডি সেরকম কর্ম করে এসছিস পূর্বজন্মে, সেই অনুযায়ী তোর প্রারব্ধ তৈরি হয়েছে, সেই অনুযায়ী তোর জন্ম হয়েছে, তো সেটা কি করে বদলাবে? প্রারব্ধ ফল তো ভোগ করতেই হবে, সবাইকেই ভোগ করতে হয়। কিন্তু আমরা কখনো এটা চেষ্টা করি না, সেটা হচ্ছে বর্তমানে বাঁচা। আমরা যদি আমাদের বর্তমানটাকে ঠিকঠাকভাবে পরিচালনা করি, বর্তমানে আমরা যদি ঠাকুরের নাম গান করি, বর্তমানে আমরা যদি সদ্গ্রন্থ পাঠ করি, বর্তমানে আমরা যদি ভালো করে চলার চেষ্টা করি, তাহলে সেই প্রারব্ধ যিনি লিখেছেন স্বয়ং সেই পরমেশ্বর ভগবান, সেই প্রারব্ধকে মুছে চেঞ্জ করার জন্য যে ইরেজারটা দরকার সেটা কিন্তু তার হাতেই আছে, সেই পরমাত্মার হাতেই কিন্তু সেই ইরেজারটা আছে। সেই চাইলে আপনার ভাগ্যকে কিছু হলেও পরিবর্তন করতে পারে। এই জন্য আমি বলি যে নিজের বর্তমান কর্মের দ্বারা কিন্তু ভবিষ্যতের ভাগ্য পরিবর্তন কিন্তু একদমই সম্ভব। সেরকম জেলে যখন কোনো কয়েদি হয়তো খুব কঠিন অপরাধ করে হয়তো যখন জেলে যায়, কিন্তু যখন জেল থেকে সে ছাড়া পায়, অনেক সময় দেখা যায় যে সে ছাড়া পাওয়াটার সময়সীমা যতটা তার ছিল তার থেকে তার শাস্তি অনেক কমে গেছে। কেন কমে গেছে? কারণ জেলে যাবার পরে সে খুব ভালোভাবে নিজের জীবনযাত্রা জেলের মধ্যে অতিবাহিত করেছে এবং সেইটা করার ফলেই তার কিন্তু শাস্তিটা কমে গেছে। তো সেই রকমই আমরা যদি বর্তমান কর্মটাকে ভালো করে করি, আমরা যদি বুঝতে পারি যে আসলে আমাদের কোনটা সঠিক এবং কোনটা বেঠিক কর্ম, কোনটা আমাদের ঈশ্বর প্রদত্ত কর্ম আর কোনটা আমরা নিজেরাই নিজেদের ঘাড়ে বোঝা হিসাবে তৈরি করছি, এই ডিফারেন্সটা করে আমরা যদি ভগবান প্রদত্ত দায়িত্ব এবং কর্মগুলোকে সঠিকভাবে সততার সাথে ন্যায়ের পথে যদি কমপ্লিট করতে পারি, তাহলে তিনি কিন্তু আমাদের প্রারব্ধের ভোগ অনেকাংশেই কমিয়ে দেবেন। এবং সেই সাথে নিয়মিত নিত্য স্মরণ মনন ভজন করতেই হবে, কারণ কলিযুগ কিন্তু সম্পূর্ণ নামের ওপর নির্ভরশীল। কলিযুগে ভগবানের তুলনায় ভগবানের নাম অনেক বেশি শক্তিশালী, কারণ ভগবান নিজেই বলেছেন, শাস্ত্রে আছে যে আমি সমস্ত যজ্ঞ তীর্থ সবকিছুর থেকে শক্তিকে সংগ্রহ করে সমস্ত শক্তি আমি আমার নামের মধ্যে দিচ্ছি। সেই জন্য কিন্তু শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজও নামেই জোর দিয়েছেন। তিনি কিন্তু জয়গুরু মহানামে প্রবর্তন করেছেন এবং আমরা যে গুরু ভাই এক গুরু ভাই অপর গুরু ভাইকে জয়গুরু বলে সম্বোধন করছি, সেই সম্বোধনটাও কিন্তু তিনি এই জন্যই সৃষ্টি করেছেন যাতে আমাদের বারবার বারবার নাম উচ্চারিত হয়, গুরু নাম উচ্চারিত হয়। এবং জয়গুরু হচ্ছে একটা সার্বভৌম মহানাম, সেটা যে কেউ নিতে পারে। সেই জন্যই কিন্তু এই মহানামকে তিনি 12 বছর অজপা জপে সিদ্ধ করে এটা কিন্তু তিনি আমাদেরকে দিয়েছেন যাতে আমরা এর প্রপার বেনিফিটটা নিতে পারি। কিন্তু আমরা এর বেনিফিট নেওয়া তো দূর, আমরা স্মরণ মনন ভজনটুকুই ঠিক মতন করছি না, তার নির্দেশিত কর্মপন্থার ধারে কাছ দিয়েও হয়তো আমরা সকালে যেতে পারছি না। ঠিক আছে, সকলের দ্বারা হয়তো সব রকম সম্ভব হয় না, সেটা আজকের দিনে অনেক রকম অসুবিধা আছে, সেটা আমি মানছি। কিন্তু একটা আমাদেরকে নির্দিষ্ট দিনে রুটিন করতে হবে, যে রুটিনে আমাদের কিন্তু নাম ভজনটা মাস্ট, এবং সেটাই কিন্তু আপনার কর্মকে অনেকটা কাটতে পারে, মানে আপনার কর্ম যে ভোগ সেটাকে কিন্তু অনেকটা কাটবে, আপনার নামই কিন্তু সে কাটবে। হয়তো প্রারব্ধ ভোগে আপনার যেটা লেখা ছিল সেটার পরিমাণটা অনেকটা কমে যাবে, সেটা কিন্তু নামের জন্যই কমবে। তাই গুরু নির্দেশিত পথে আমাদেরকে চলতে হবে এবং এটা সবসময় মনে রাখতে হবে যে আমরা অভিনয় করার জন্য ঈশ্বরের তৈরি সৃষ্টিতে এসেছি। ঈশ্বর আমাদেরকে এই ভাড়া বাড়িতে পাঠিয়েছেন। এই ভাড়া বাড়ি থেকে মালিক যখন ডাকবেন আবার আমাদেরকে সেইখানে ফিরে যেতে হবে। কিন্তু সেইখানে ফিরে যদি আমরা সত্যিকারেরই যেতে চাই, মাঝখানে যদি কোনো পথ যদি আমরা না হারাতে চাই, তাহলে আমাদেরকে জানতে হবে আমাদের প্রকৃত স্বরূপটা। আমরা যদি আমাদের প্রকৃত আত্মস্বরূপ সম্পর্কে প্রপারলি অবগত না থাকি, তাহলে কিন্তু আমরা প্রত্যেক মুহূর্তেই একটা বিপদের মুখে থাকবো। কারণ যদি আমরা আমাদের আত্মস্বরূপ সম্পর্কে অবগত না থাকি এবং এই সফলতা বিফলতার ঝঞ্ঝাটে গিয়ে অন্যায় কর্ম করে ফেলি, তাহলে পরবর্তীতে আমাদের কি গতি হবে আমরা কিন্তু কেউ জানি না। কারণ কর্মের ফল সবাইকে পেতে হয়, কর্মফলের হাত থেকে কারো রেহাই নেই। সুতরাং আমাদেরকে আমাদের প্রকৃত স্বরূপটাকে জানতে হবে, কোনটা গুরু নির্দেশিত বা শাস্ত্র নির্দেশিত কর্ম, কোনটা গুরু নির্দেশিত দায়িত্ব, সেগুলো আমাদেরকে সঠিকভাবে করতে হবে। গৃহস্থদের জন্য তো ঠাকুর সুন্দর নির্দেশ দিয়েছেন যে গৃহস্থের স্বামী সেবা, সন্তান পালন এগুলো স্বধর্ম, তার যে রুজি রোজগার করা সেটাও তার স্বধর্ম, এবং সেই গৃহস্থের নিয়মিত সৎসঙ্গ, নাম ভোজন সেটাও কিন্তু গৃহস্থের একান্তই স্বধর্ম। গৃহস্থ যদি তার ধর্ম সঠিকভাবে পালন করে তাহলে কিন্তু সে সাধুর সমান হতে পারে। ঠাকুর মহারাজ নিজেই বলেছেন যে আদর্শ গৃহী এবং সাচ্চা সাধু কিন্তু এক। কিন্তু আমরা সেটা কোথায় মানছি? আজকে আমরা গৃহস্থ ধর্মকে এত পরিমাণে কলুষিত করছি, বিভিন্ন আমাদের মানে কি বলবো, আমরা নিজেদেরকে বেশি আধুনিক দেখাতে গিয়ে আমরা আমাদের সবচেয়ে আধুনিক যে শাস্ত্র, যে বেদ, সেগুলোকে অবজ্ঞা করে আজকে আমরা পশ্চিমী কালচার দ্বারা অভিভূত হয়ে রীতিমতো মোহিত হয়ে যে আমরা ভুল পথে অগ্রসর হচ্ছি, এর জন্য কিন্তু আমাদের জীবনে আমরাই একটা দুর্যোগের ঘনঘটাকে ডেকে নিয়ে আসছি। আজকে পশ্চিমী দেশগুলো আমাদের সনাতন কালচারকে গ্রহণ করে তারা কিন্তু নাম ভজনে মন দিয়েছে। আমি কিসের কথা বলছি আপনারা অবশ্যই বুঝতে পারছেন। তারা কিন্তু তাদের জীবনে আমাদের সনাতন সংস্কৃতিকে নিয়ে অনেক বেশি ভালো আছে, কিন্তু আমরা তাদের দেশের ফেলে দেওয়া নেগেটিভ সংস্কৃতিগুলোকে অ্যাডাপ্ট করে এবং আমাদের সঠিক বৈজ্ঞানিক যে যুক্তির ওপর নির্ধারিত যে প্রসেসগুলো সেগুলোকে আমরা অবহেলিত করে কিন্তু আজকের দিনে আমাদের জীবনকে আমরা হতাশা, ডিপ্রেশন এসব দিয়ে দুর্বিষহ করে ফেলছি এবং আমরা ক্রমশ আমাদের আত্মস্বরূপ থেকে অনেক দূরে চলে যাচ্ছি। আমরা এই মায়া মোহর জালে এমনভাবে বন্দী হয়ে যাচ্ছি যে সেখান থেকে আমাদের বেরোনো কোনোভাবেই আর সম্ভব হচ্ছে না। সবার আগে আমাদেরকে নিজেদের রুটিনটাকে ঠিক করতে হবে এবং আমাদেরকে মাথায় রাখতে হবে যে আমি আমার মনের প্রভু, আমি আমার মনের দাস নই। আমাকে ঠিক এটা মাথায় রেখে চলতে হবে। তাই মনের মধ্যে আসা কোনো অবিবেচকী খেয়ালকে প্রশ্রয় একদমই দেওয়া যাবে না। সেক্ষেত্রে আমাদেরকে বুদ্ধি বিবেক দিয়ে বিচার করতে হবে। কর্ম আমাদেরকে করতে হবে, ঈশ্বর আমাদেরকে দিয়ে করাচ্ছেন এটা মনে করে, কারণ কর্ম একমাত্র তিনিই করতে পারেন, তিনি করাতে পারেন, আমরা নিমিত্ত মাত্র। এটা আমাদের মাথায় রাখতে হবে এবং এটা মাথায় রেখে আমাদেরকে আমাদের 100% এফোর্টটা দিতে হবে। কারণ তিনি সেটাও দেখবেন যে আমরা আমাদের নিজেদের যেটুকু ক্ষুদ্র আমাদের স্বাবলম্বন আছে সেটা দিয়ে আমরা কতটা চেষ্টা করছি, ঈশ্বর কিন্তু সেটাও দেখবেন।
এবং সেই সাথে ঈশ্বর এটাও দেখবেন যে আমাদের তার প্রতি কতখানি শরণাগতি এবং সমর্পণ আছে। এই সমস্ত কিছুকে আমাদেরকে মাথায় রাখতে হবে এবং আমাদেরকে একটা সময় এবং নিয়মানুবর্তিতার মধ্যে দিয়ে চলতে হবে। নিয়মানুবর্তিতা মানে একদম সেই নিয়মানুবর্তিতাকে অনেকে মনে করেন যে হয়তো নিয়মানুবর্তিতা মানে একটা খুবই কঠিন একটা নিয়ম, তা নয়। নিয়মানুবর্তিতা মানে হচ্ছে সঠিক নিয়ম, অলসতাকে ত্যাগ করে, সব রকম খারাপ জিনিসকে ত্যাগ করে সঠিক নিয়মে চলা, সঠিক জিনিসকে কনজিউম করা, সঠিক ভাবনাকে ভাবা, সঠিক কর্মকে করা, এইগুলোই নিয়মানুবর্তিতা। নিয়মানুবর্তিতা মানে ঘড়িতে অ্যালার্ম দিয়ে দিয়ে প্রত্যেক মুহূর্তে চলা নয়, সঠিক নিয়মে সঠিক দায়িত্ব, সঠিক কর্তব্য পালন করে চলাই হচ্ছে প্রকৃত নিয়মানুবর্তিতা। আমরা যদি গুরু নির্দেশিত এই উপদেশগুলোকে সঠিকভাবে ফলো করে চলি, তাহলেই কিন্তু আমাদের যা যা শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ বলেছেন যে তোরা ব্রহ্ম আত্মা ভগবান তিনটেকেই লাভ করতে পারবি, সেটা কিন্তু আমরা লাভ করতে পারবো। আমরা উইদাউট এফোর্টে কিন্তু কিছুই করতে পারবো না। এফোর্ট তো দূরে থাক, আজকের দিনে আমরা সেই এফোর্টের ধারে কাছেও নেই, আমরা সম্পূর্ণ উল্টো দিকে যাচ্ছি। সেখান থেকে আমাদেরকে ফিরে আসতে হবে, আমাদেরকে নিজেদেরকে আত্মসমীক্ষা করে বুঝতে হবে যে সঠিক কি বেঠিক কি। পরিবারের সাথে সময় কাটান, অযথা এদিক ওদিক বেরিয়ে সময় নষ্ট না করে নিজের পরিবারকে সময় দিন। গৃহস্থদের কিন্তু সেটাও একটা স্বধর্ম, নিজের গৃহস্থ ধর্মটাকে সঠিকভাবে শুধু পালন করুন এবং গৃহস্থদের জন্য ঠাকুর মহারাজের যে নির্দেশগুলো আছে সেগুলো সঠিকভাবে পালন করুন। যে স্বামী সেবা, সন্তান পালন, সৎ পথে রোজগার করা বা রোজগারের জন্য চেষ্টা করা, নিয়মিত তিনবেলা সন্ধ্যা নাম স্মরণ, নাম ভোজন, নিয়ম পঞ্চক সপ্তবিধান, এগুলো তো আছে, এগুলো ফলো করুন। এগুলো তো বেসিক লাইফের রুল হওয়া উচিত। কেন আমরা সেটাতে এই পরিমাণে গাফিলতি করছি এবং নিজেদের জীবনকে ক্রমাগতভাবে দুর্বিষহ করে তুলছি? এটা তো আমাদের কাছে কাম্য নয়। ঠাকুরের মন এতে অনেক বেশি ব্যথিত হয়। তার মনে যদি আমরা গুরুর মনে ব্যথা দিই, তাহলে কিন্তু সেই পরমেশ্বর পরব্রহ্ম তো ব্যথা পাবেন। আর তাদের হৃদয়ে যদি আমাদের দ্বারা ব্যথা লাগে, তাহলে আমরা খুব অকৃতজ্ঞের মতন কাজ করছি। কারণ তিনি আমাদেরকে মানুষ বানিয়েছেন, এটাই সবচেয়ে বড় কৃপা। এবং মানুষ হিসাবে সুস্থ মানুষ বানিয়েছেন, এটা কিন্তু ডবল কৃপা। কারণ অনেকেরই হাত পা এগুলো অনেক জন্মের থেকে থাকে না, চোখের দৃষ্টি থাকে না। আমরা কিন্তু যারা আজকে ভিডিওটা দেখছি শুনছি, অনেকেই হয়তো সুস্থ স্বাভাবিক। কেন আমরা এই সুন্দর জীবন যেটা ভগবান আমাদেরকে প্রদান করেছেন যে আমরা যাতে এই দেহটা, সুস্থ দেহকে অবলম্বন করে সেই নিত্যলোকে পৌঁছাতে পারি, তাহলে আমরা কেন সেটা অবহেলা করে সম্পূর্ণ একটা নেগেটিভ রুটে যাত্রা করছি? আমাদেরকে কিন্তু এটা খুবই মন দিয়ে বুঝতে হবে এবং আমাদেরকে গুরু নির্দেশিত পন্থাগুলোকে শিখতে হবে, প্র্যাকটিস করতে হবে। একদিনে হবে না, দুদিনে আপনার মন বসবে না। কিন্তু এটা একটা জিনিস মনে রাখবেন, যে ওষুধ যত তেতো এবং কড়া, সেই ওষুধের কিন্তু অ্যাকশন তত বেশি। দয়া করে ভালোবেসে শ্রী শ্রী গুরু নির্দেশিত নিয়মগুলোকে অনুসরণ করুন। আপনার কিন্তু গুরু নির্দেশিত নিয়ম পন্থাগুলোকে অনুসরণ করলে তেতো বা কড়া কোনোটাই লাগবে না। দুদিন পর থেকে দেখবেন আপনার মনে একটা অনাবিল আনন্দ আসছে এবং যদি সত্যি শ্রী গুরুর প্রতি শরণাগত এবং সারেন্ডার হতে পারেন পুরোপুরিভাবে, তিনি আপনার জীবনে দেখবেন কি সুন্দর সুন্দর করে আপনাকে হাত ধরে যেন ট্র্যাক বাই ট্র্যাক এগিয়ে নিয়ে চলেছে। আপনাকে কখনো সেই ট্র্যাক থেকে সরতে দিচ্ছে না, সঠিক ট্র্যাকে এগিয়ে নিয়ে তিনি কিন্তু আপনাদেরকে আপনার যে সঠিক গোল, যেটা সঠিক অ্যাকচুয়ালি আপনার জীবনে পাওয়া উচিত, সেটা তিনি কিন্তু আপনাদেরকে প্রাপ্ত করিয়ে দেবেন। সেই ভরসা, সেই বিশ্বাস রেখে শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ নির্দেশিত পথে চলে আমাদেরকে আমাদের নিজেদের জীবনকে সঠিকভাবে গড়ে তুলতে হবে গুরু নির্দেশিত পথে, এবং তবেই কিন্তু আমরা সে নিত্য ধামের জন্য উপযোগী হব। না হলে কিন্তু আবারও এই অনিত্য জগতে আমাদের প্রবেশ ঘটবে। কারণ আমরা যদি কোনো এফোর্টই না দিই, তো ঠাকুর গুরু মহারাজও আমাদের জন্য কতটাই করবেন, কারণ তিনি তো আমাদেরকে অলরেডি আদেশ উপদেশ সব দিয়েই দিয়েছেন। শুধু আমাদেরকে একটু ফলো করতে হবে এবং বুঝতে হবে, নিজেদেরকে স্মরণ মনন ভজন করতে হবে। এটুকুই তো আমাদের কাজ, এবং আশা করি আমরা সেটা সঠিকভাবে করবো এবং শ্রী শ্রী ঠাকুরকে আমরা নিরাশ করবো না, আমরা পরমেশ্বর পরব্রহ্ম ভগবানকে কখনোই নিরাশ করবো না। এটাই আমাদের জীবনের লক্ষ্য হওয়া উচিত। তো এই ছিল আজকে আলোচনা, এবং সেই সাথে নিজেরও কিছু ব্যক্তিগত উপলব্ধি এবং চিন্তাধারা আপনাদের সাথে শেয়ার করলাম। আজকের ভিডিওটা যদি আপনাদের প্রত্যেকের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই নিগম সুধামৃত চ্যানেলে এই ভিডিওটিকে লাইক করবেন, পরিচিত ভক্ত শিষ্যজনদের মধ্যে শেয়ার করবেন এবং নিগম সুধামৃত চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল করে দেবেন, যাতে চ্যানেলে ঠাকুর মহারাজ সম্পর্কিত নতুন কোনো ভিডিও আপলোড হলে তার নোটিফিকেশন যেন আপনার কাছে সর্বাগ্রে পৌঁছে যায়। ঠাকুরের চরণে আপনাদের সকলের সর্বাঙ্গীন সুস্থতা, সার্বিক মঙ্গল এবং প্রকৃত চৈতন্যের প্রার্থনা জানিয়ে আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় গুরু, জয় মা। আমার আন্তরিক নমস্কার সকলকে।